মথার মিথ্যাচারে জবাব দিল বিজেপি। মথার বিরুদ্ধে সৌজন্যতায় রাজনীতি করার অভিযোগ প্রদেশ বিজেপির। এই মিথ্যাচারের ঘোর নিন্দা জানানো হলো রাজ্য গেরুয়া শিবিরের তরফে। গতকাল ফটিকরায় বিধানসভা কেন্দ্রের ড্যামডুম এলাকার কচুছড়া এডিসি ভিলেজে মথার এক কর্মসূচি ছিল। সেখানে উপস্থিত ছিলেন মথার স্বঘোষিত প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অনুষ্ঠানের লাগোয়া এলাকায় বিজেপি নেত্রী রাধামালা দেববর্মার সঙ্গে সাক্ষাৎ হয় মথা সুপ্রিমোর। সৌজন্যতাবশত রাধামালা দেববর্মাকে মথার কর্মসূচি স্থলে নিয়ে যান মথা সুপ্রিমো। সবটাই ছিল শিষ্টাচার। বিজেপির অভিযোগ, মথা কর্মীরা সভায় ঘোষণা করে দেন রাধামালা দেববর্মা মথায় যোগ দিচ্ছেন। মথার এই কাণ্ডে বিচলিত হন খোদ রাধামালা দেববর্মা সহ বিজেপি। আজ সেই কাণ্ডের স্পষ্টীকরণ দেওয়া হলো বিজেপি তরফে। AGARTALA য় সংবাদ মাধ্যমের সামনে এই কাণ্ডের নিন্দা জানিয়ে প্রকৃত বক্তব্য তুলে ধরেন বিজেপির জনজাতি যুব আইকন বিপিন দেববর্মা। রাধামালা দেববর্মাকে পাশে বসিয়ে কি জানিয়েছেন বিপিন দেববর্মা, দেখুন।
গতকাল তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, ওনার বাড়ির পাশে ওনাদের পার্টির প্রোগ্রাম হয়। তো স্বাভাবিক উনি একটা কাজে যাওয়ার পথে ওনাকে দেখে রাস্তার মধ্যে মহারাজ নিজেই ওনাকে ডাকেন। তো উনিও তদ্রূপ সেরকমভাবে উনি একটা দলের সুপ্রিমো হলেও এই রাজ্যের মানুষ ওনাকে মহারাজা হিসেবে মানেন। তো সেই কথাকে সম্মান রেখেই উনি সেখানে যান। যাওয়ার সঙ্গে সঙ্গেই ওনাদের দলের ওইখানের যিনি স্বশাসিত জেলা পরিষদের সদস্য ধীরেন্দ্র দেববর্মা সঙ্গে সঙ্গে ওনাকে যে মাইকে অ্যানাউন্স করে দেয় উনি নাকি তিপ্রা মথা যোগদান করতে এসেছেন। সে বারবার না করার পরেও ওনারা ফ্ল্যাগ এবং স্লোগান দিয়ে ওনাকে স্বাগত করতে থাকেন। তো তার জন্য আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশেষ করে আমাদের যে পার্টির নেত্রীকে এইভাবে নিয়ে ওনার প্রস্তুতি ছাড়া, ওনার মতামত ছাড়া যেভাবে ওনারা গতকাল জয়েনিং করিয়েছেন বা জয়েনিংয়ের নাম দিয়েছেন, সেটার জন্য আমি ওই দলকে তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। এবং আমাদের আপামর জনগণ এই বিষয়কে সবাই, আমরা যারা তিপ্রাসা বা জনজাতি, আমরা সবাই ব্যথিত। এইভাবে আমাদের পার্টির নেত্রীকে উনি তো মহারাজকে সম্মান দিয়েছে বলে উনি ওই জায়গা মহারাজা ডেকেছে বলে উনি যান। তো সেই জায়গার মধ্যে এরকমভাবে অপমান করা, এরকম মানে ওনার প্রস্তুতি ছাড়া এভাবে ফ্ল্যাগ দিয়ে স্বাগত জানানো, সেটা কোনোভাবেই আমরা মেনে নিব না।